হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব পহেলা বৈশাখের সকালটা আমার কিভাবে কাটলো, কি কি করলাম। পহেলা বৈশাখের সকাল দিন আমি খুব ভোরে উঠেছি, প্রায় 6টায়। পহেলা বৈশাখের মেইন থিমই হচ্ছে ইলিশ আর পান্তা, আর সেটা তো সকাল সকাল না খেলে হবেই না, যার জন্য সকাল সকালই আমার এত তোড়জোড়।
নর্মালি আমাদের বাসার নাস্তাটা হেল্পিং হ্যান্ডই তৈরি করে।
যেহেতু আজকে বছরের প্রথম দিন, তাই ভাবলাম সবার জন্য আমি রান্না করি, নতুন বছরটাকে সুন্দর করে বরণ করে নিই। আমি রান্না বান্নার কাজে তেমন পারদর্শী না, জাস্ট নিজে যেরকম করি সেইটুকুই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। নতুন বছরটাকে বরণ করে নিতে আমার ছোট্ট ছোট আয়োজন, যার জন্য আমি ইলিশটাকে কেটে নিলাম, তারপর বেগুনগুলোও কেটে নিলাম। সবগুলোর উপর হলুদ, মরিচ, লবণ ছিটিয়ে মাখামাখি করতে লাগলাম। ওয়ান কাইন্ড অফ মনে হচ্ছে আজকে তাদের গায়ে হলুদ আর কালকে তাদের বিয়ে। পান্তার সাথে অনেকেই আমি দেখেছি ইলিশটা ভাজা খায়, অনেকে আবার একটু ঝোল ঝোল করে। আমার কেন জানি মনে হয় পান্তার সাথে ভাজা ইলিশটাই খেতে বেশি ভালো লাগে, যদিও আমি ইলিশ কিন্তু খাই না। আমি খাই আর না খাই, কিন্তু সবার জন্য মন দিয়ে ভালোবেসে রান্না করতে আমার কিন্তু খুব ভালোই লাগে। অনেকে আবার বলতে পারেন, কেমন মেয়ে বাবা, ইলিশ মাছ খায় না। আমি জানি না, ইলিশের স্মেলটাই আমি একদমই সহ্য করতে পারি না। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এক এক করে সব বেগুনগুলোও ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি এখন একটু শুকনো মরিচ ভেজে নিব। বাই the way, আমার কিন্তু আলু ভর্তা ভালো লাগে কাঁচা মরিচের, কিন্তু আমি আজকে শুকনো মরিচ দিয়েই ভর্তা করব। বিগত হয়তো বা 5 বছর থেকে আমরা পহেলা বৈশাখটা সেভাবে কিন্তু পাইনি। আমার মনে আছে, আমার লাস্ট পহেলা বৈশাখ পালন করেছিলাম, তখন আমি সিঙ্গেল ছিলাম, আর এখন এক বাচ্চার মা। মনে হচ্ছে এত বছর পর পহেলা বৈশাখ পেয়ে সবাই আনন্দে খুব প্রফুল্ল হয়ে আছে। সবাই এই দিনটাকে খুব ভালোভাবে এনজয় করেছে, ভিডিওগুলো দেখেই বোঝা যাচ্ছিল। কালকে তো নিউজ ফিড পুরোটাই পহেলা বৈশাখ দিয়ে ভরা, সবার লাল সাদা শাড়ি, এক একজনকে এত সুন্দর লাগছিল। গ্রাম বাংলার ঐতিহ্যই কিন্তু মাটির জিনিসপত্র, তাই আমি সব মাটির জিনিসপত্রগুলো বের করে ধুয়ে নিয়েছি। সব খাবারগুলো মাটির পাত্রেই আমি পরিবেশন করব। পহেলা বৈশাখ মানেই বাংলা সাল, একটা গ্রাম বাংলার ঐতিহ্যর মতো। আমি আগের রাতেই বেশি করে ভাত রান্না করে সেখানে পানি দিয়ে পান্তা করে রেখেছিলাম। সকালবেলা সেগুলোকে এখন ধুয়ে একটু সার্ভ করে নিলাম। সাথে একটা ডিম ভাজিও নিয়ে নিলাম, আলু ভর্তা সব ট্রেতে সার্ভ করে নিলাম। সকাল সকাল মাছ ভাজা, আলু ভর্তা, কাঁচা মরিচ, পেঁয়াজ, ডিম ভাজি আর পান্তা ভাতের যে কম্বিনেশনটা, ওফো, বেগুন তো মিসই হয়ে গেল। আমি এত কিছু রান্না করলেও আমি কিন্তু বেসিক্যালি এত কিছু দিয়ে পান্তা খাইনি। আমি শুধুমাত্র পান্তাটা খেতেই পারি আলু ভর্তা দিয়ে। আমি আমার হাজবেন্ডের জন্য মাটির প্লেটে খাবারগুলো এখন সাজিয়ে নিচ্ছিলাম। প্রথমেই দিয়ে দিলাম দুটো ইলিশ ভাজা, তারপর দিয়ে দিলাম আলুর ভর্তা। আমি ঠিক যেমন আলু ভর্তা পছন্দ করি, সেও খুব বেশি পরিমাণের আলুর ভর্তা পছন্দ করে। আপনার রান্না যেমনই হোক না কেন, আপনি যদি মন থেকে আর ভালোবেসে জিনিসগুলো রান্না করেন না আর সুন্দরভাবে পরিবেশন করেন, সেটা না দেখতেও খেতে দুটাই ভালো হবে। তাই যতটুকুই যা কিছু রান্না করবেন, মন থেকে ভালোবেসে রান্না করবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে, সবাই খুব প্রশংসা করবে। আমি শুধুমাত্র সৌন্দর্যের জন্যই প্লেটটা কিন্তু একটু সুন্দর করে সাজালাম। পহেলা বৈশাখে আমি কিভাবে সাজলাম, কোথায় কোথায় গেলাম, অবশ্যই পরের পার্টে আপলোড দিব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।